শুরুতে জানিয়ে দেব, ইয়েমেনিদের পাল্টা হামলা বন্ধ করা অসম্ভব, মার্কিন বিশ্লেষকের ব্যর্থতার দায় প্রকাশ। জানিয়ে দেব, একদিনের যুদ্ধবিরতি শেষ হওয়ার পরপরই কিয়েভে রুশ হামলা। অন্যদিকে রয়েছে খ্রিস্টান ধর্মগুরু পোপ ফ্রান্সিস মৃত্যুবরণ করছেন। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য আলোচনা সহজ হবে না জানিয়েছে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। সর্বশেষ জানিয়ে দিব, ukraine এর ভূখণ্ড রাশিয়ার কাছে হস্তান্তর, শান্তির নামে আমেরিকার এক নয়া খেলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইয়েমেনিদের পাল্টা হামলা বন্ধ করা অসম্ভব, মার্কিন বিশ্লেষকের ব্যর্থতার দায় স্বীকার। ইয়েমেনে মার্কিন হামলার কথা উল্লেখ করে একটি আরব সংবাদ মাধ্যম ওয়াশিংটনের লক্ষ্য অর্জনে ব্যর্থতার কথা জানিয়ে লিখেছেন, আনসারুল্লাহ আন্দোলন প্রতিশোধের নীতি গ্রহণ করছেন। পার্সটুডে জানিয়েছে, আল আরবি আল জাদিদ ইয়েমেনের মার্কিন আগ্রাসনের এক মাস পরেও আনসারুল্লাহকে পরাজিত করার লক্ষ্য অর্জিত হয়নি শীর্ষক এক প্রতিবেদন লিখেছে, মার্কিন প্রেসিডেন্ট donald trump 15 মার্চ ইয়েমেনে সামরিক আগ্রাসন শুরু করেন এবং ইয়েমেনের উত্তর ও পশ্চিমে আনসারুল্লাহ নিয়ন্ত্রিত এলাকাগুলোতে ব্যাপক বোমা হামলা চালিয়েছেন। আল আরবি আল জাদিদের এই প্রতিবেদনে বলা হয়েছে, যদিও আমেরিকা দাবি করেছে তারা কেবল আনসারুল্লাহকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই হামলায় কয়েক ডজন নারী ও শিশু নিহত হয়েছেন, আবাসিক ভবন ধ্বংস হয়েছে এবং কিছু এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। আল আরবি আল জাদিদের মতে, আমেরিকানরা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত ইয়েমেনের উপর আক্রমণ চালিয়ে যাওয়ার কথা বলছেন। পেন্টাগনের ওই কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে গত 4 April New York Times report প্রকাশ করেছেন যে ইয়েমেনে মার্কিন আক্রমণ 6 মাস সময় নিতে পারে এবং 100 কোটি ডলারেরও বেশি খরচ হতে পারে। তাই পেন্টাগন ইয়েমেনের আক্রমণের জন্য কংগ্রেসের কাছ থেকে আরও তহবিলের অনুরোধ করতে বাধ্য হবে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, আনসারুল্লাহ প্রতিশোধের নীতি গ্রহণ করেছে এবং মার্কিন আগ্রাসন তীব্রতর হওয়ার সাথে সাথে আনসারুল্লাহও তাদের আক্রমণ তীব্রতর করবে। Washington Center for the Studies বিশ্লেষক এলিজাবেথ ডেন্ট মার্চের শেষের দিকে এক প্রতিবেদন স্বীকার করেছেন এবং ইয়েমেনের আনসারুল্লাহকে তাদের আক্রমণ বন্ধ করতে বাধ্য করা প্রায় অসম্ভব হবে, কারণ তারা 2 দশক ধরে পশ্চিমা শক্তির বিরুদ্ধে প্রতিরোধ করে আসছেন। মার্কিন চাপ বাড়ার সাথে সাথে ইয়েমেনিরা সৌদি আরবেও আক্রমণ করবে এবং আমেরিকার কৌশলগত দুর্বলতার সুযোগ নেবে। এই ক্ষেত্রে ওয়াশিংটনকে যদি সৌদি আরবকে ততটাই সমর্থন করার ক্ষমতা বা ইচ্ছা প্রমাণ করতে হবে যতটা তারা ইসরায়েলকে সমর্থন করে। আল আরাবি আল জাদিদের মতে, মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে CNN এ প্রকাশিত একটি প্রতিবেদনে জোর দিয়ে বলা হয়েছে যে মার্কিন আক্রমণে কিছু অবস্থান ধ্বংস হয়েছে, কিন্তু লোহিত সাগরে জাহাজ আক্রমণ এবং আমেরিকান ড্রোন ভূপাতিত করতে আনসারুল্লাহ ক্ষমতাকে একটুও কমাতে পারেনি।
এদিকে একদিনে যুদ্ধবিরতি শেষ হওয়ার পরপরই কিয়েভে রুশ হামলা। ইস্টার উপলক্ষে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের ঘোষিত ৩০ ঘন্টার অস্ত্রবিরতি শেষ হওয়ার কয়েক ঘন্টা পরই বেশ কয়েকটি অঞ্চলে রাশিয়ার ড্রোন হামলার খবর দিয়েছে ukraine এর সামরিক বাহিনী। আজ ভোরে ukraine এর মাইকোলাইভ শহরে বিস্ফোরণে কেঁপে ওঠে। কিয়েভ এবং দেশটির পূর্বাঞ্চলে বিমান হামলার সতর্কতা জারি করা হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছেন। কিয়েভ ছাড়াও অন্যান্য অঞ্চলে বিমান হামলার সতর্কতা জারি করেছে ইউক্রেনীয় বিমান বাহিনী। বাসিন্দাদের ড্রোন হামলার আশঙ্কায় কাছের আশ্রয় কেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। কিয়েভের সামরিক প্রশাসন স্থানীয় সময় ভোর ৪টা ৪১ মিনিটে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে এই কথা বলেছেন। তিনি বলেছেন, আমরা শহরের বাসিন্দাদের অবিলম্বে নিকটতম আশ্রয় কেন্দ্রে যেতে এবং সতর্কতা না শেষ হওয়া পর্যন্ত সেখানে থাকার অনুরোধ করছি। দক্ষিণাঞ্চলীয় শহরগুলোতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, তবে তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর নিশ্চিত করা যায়নি। রাশিয়ার সেনাবাহিনীর এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেননি। রবিবার ukraine এর কোনো বিমান হামলার সতর্কতা না থাকলেও ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার নিজস্ব যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রায় ৩,০০০টি লঙ্ঘনের খবর দিয়েছেন। এর মধ্যে ফ্রন্টলাইনের পকরভস্ক অংশে সবচেয়ে বেশি আক্রমণ এবং গোলাবর্ষণ দেখা দিয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘোষিত অস্ত্রবিরতির মেয়াদ রবিবার মধ্যরাতে শেষ হয়েছে। উভয় পক্ষই এই অস্ত্রবিরতি লঙ্ঘনের অভিযোগ করছে একে অপরের বিরুদ্ধে। কিয়েভ এবং মস্কোর পক্ষ থেকে করা দাবিগুলো কোনোটি স্বাধীনভাবে যাচাই করেনি বিবিসি। মার্কিন প্রেসিডেন্ট donald trump এই যুদ্ধের অবসান ঘটাতে সক্রিয়ভাবে চেষ্টা করছেন। রবিবার রাতে তিনি বলেছেন, আশা করি রাশিয়া ও ukraine এই সপ্তাহেই একটি চুক্তিতে পৌঁছবে, তবে তিনি এই বিষয়ে আর কোনো বিস্তারিত তথ্য দেয়নি। এদিকে খ্রিস্টান ধর্মগুরু পোপ ফ্রান্সিস মৃত্যুবরণ করেছেন। পোপ ফ্রান্সিস, যিনি ইতিহাসের প্রথম লাতিন আমেরিকার পোপ হিসেবে দায়িত্ব পালন করছিলেন, সোমবার ২১শে এপ্রিল তিনি মারা গেছেন। মৃত্যুর সময় তার বয়স ছিল ৮৮ বছর। ভ্যাটিকানের কার্ডিনাল কেভিন ফেরেল এক বিবৃতিতে জানিয়েছেন, স্থানীয় সময় সোমবার ২১শে এপ্রিল সকাল ৭টা ৩৫ মিনিটে রোমের বিশপ ফ্রান্সিস ঈশ্বরের কাছে ফিরে গেছেন। তার পুরো জীবন ছিল প্রভু ও চার্চের সেবায় উৎসর্গিত। পোপ ফ্রান্সিস দীর্ঘদিন ধরে ফুসফুসের জটিলতায় ভুগছিলেন। তরুণ বয়সে তার একটি ফুসফুস আংশিক অপসারণ করা হয়েছিল। ২০২৫ সালের ১৪ ফেব্রুয়ারি তাকে রোমের গেমেলি হাসপাতালে ভর্তি করা হয়। শ্বাসকষ্ট থেকে শুরু করে পরে তা ডাবল নিউমোনিয়ায় রূপ নেয়। হাসপাতালটিতে তিনি ৩৮ দিন ছিলেন, যা তার ১২ বছরের পোপ জীবনের সবচেয়ে দীর্ঘ চিকিৎসা।
2013 সালের 13 মার্চ এক বৃষ্টি ভেজা রাতে আর্জেন্টিনার বাসিন্দা হোর্হে মারিও পোপ হিসেবে নির্বাচিত হয়েছেন। তার প্রথম বক্তব্য ছিল অতি সাধারণ, যা তার নম্র এবং মানবিক রূপের ইঙ্গিত দিয়েছিল। তিনি গরিবদের পাশে দাঁড়ানো, শরণার্থীদের আলিঙ্গন এবং সাধারণ মানুষের ভালোবাসার মাধ্যমে ভিন্নধর্মী এক পোপ হিসেবে পরিচিত হয়েছিলেন। তবে তার খোলামেলা বক্তব্য LGBTQ এবং ক্যাথলিকদের প্রতি সহানুভূতি, পুঁজিবাদের সমালোচনা এবং জলবায়ু পরিবর্তন নিয়ে উদ্বেগ প্রকাশের কারণে অনেক রক্ষণশীলদের অসন্তুষ্ট করেন। 2018 সালে চিলির এক পুরোহিতের যৌন নিপীড়নের ঘটনায় তার ভূমিকা নিয়ে সমালোচনার মুখে পড়েন, যা তার পোপ জীবনের অন্যতম বড় চ্যালেঞ্জ ছিল। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য আলোচনা সহজ হবে না, জানিয়েছে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান ডাক সু বলেছেন, তিনি আশা করেন এই সপ্তাহে ওয়াশিংটনের মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য আলোচনা অর্থপূর্ণ সহযোগিতার সূচনা করবে। তবে এই আলোচনা সহজ নাও হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। সোমবার 21 এপ্রিল এই কথা বলেছেন হান ডাকসু। হান বলেছেন, দক্ষিণ কোরিয়ার অর্থ ও শিল্প বিষয়ক মন্ত্রীরা আগামী 24শে এপ্রিল সকাল 8টায় মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট এবং USTR প্রতিনিধি জ্যামিসন গ্রিয়ারের সঙ্গে দেখা করবেন। তিনি বলেছেন, জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার নীতির অনুর অধীনেই যুক্তরাষ্ট্রের সঙ্গে শান্ত এবং গুরুত্ব সহকারে আলোচনা করে পারস্পরিকভাবে লাভজনক সমাধান খুঁজে বের করার জন্য সিউল সর্বাত্মক প্রচেষ্টা করবে। অর্থনীতি নিয়ে আলোচনার জন্য দক্ষিণ কোরিয়ার সরকারি কর্মকর্তাদের সাথে এক বৈঠকে হান বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার প্রক্রিয়া সহজ নাও হতে পারে। আমি জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরামর্শ শুরু হওয়ার সাথে সাথে অনেক প্রত্যাশা এবং উদ্বেগ একই সঙ্গে থাকে। এদিকে ukraine এর ভূখণ্ড রাশিয়ার কাছে হস্তান্তর, শান্তির নামে আমেরিকার এক নয়া খেলা। ukraine এর বিষয়ে মার্কিন প্রধান আলোচকদের চূড়ান্ত পরিকল্পনার মধ্যে রয়েছে রাশিয়ার কাছে বিশাল অঞ্চল হস্তান্তর করা এবং কিয়েভের নিরাপত্তার নিশ্চয়তা না দেওয়া। এমন একটি পরিকল্পনা ukraine এর পক্ষে হজম করা খুবই কঠিন। প্যারিস শীর্ষ সম্মেলনে মার্কিন ও ইউরোপীয় কর্মকর্তারা একত্রিত হয়ে এমন একটি তথাকথিত শান্তি পরিকল্পনা উপস্থাপন করছেন, যা দৃশ্যত যুদ্ধ বন্ধ করার লক্ষ্যে প্রণয়ন করা হলেও বাস্তবে এটি ukraine কে বিভক্ত করার জন্য একটি নতুন মডেল। এই পরিকল্পনার অধীনে বর্তমানে রাশিয়ার নিয়ন্ত্রণাধীন সমস্ত এলাকাকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া হবে এবং সেগুলোকে মস্কোর কাছে হস্তান্তর করা হবে। এর পাশাপাশি রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞাগুলো শিথিল করা হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ukraine কে ন্যাটো সদস্য করার প্রক্রিয়া বাতিল করা হবে। বার্তা সংস্থা ইরানার বরাত দিয়ে পার্স টুডে বলেছে, ওয়াশিংটন পোস্ট লিখেছে, মার্কিন পরিকল্পনা মেনে নেওয়াটা ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির পক্ষে অত্যন্ত কঠিন হবে, কারণ এতে সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সাহায্য এবং নিরাপত্তার নিশ্চয়তা অন্তর্ভুক্ত থাকবে না। এই কারণে ভবিষ্যৎ ukraine কে কেবল ইউরোপীয় ইউনিয়নের সাহায্যের জন্য অপেক্ষা করতে হবে।